আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আসলে ফ্রিল্যান্সিং কাদের জন্য, এই ফ্রিল্যান্সিং করা কাদের জন্য পারফেক্ট এবং কাদের জন্য এটা পারফেক্ট না। যারা নতুন তাদের বিষয়ে এই পুরো ভিডিওটা, আশা করি এই ভিডিওটা দেখলে আসলে আমি যেহেতু একবারে নতুন থেকে কাজ স্টার্ট করেছি তাই এখানে আমি বেসিক থেকে সব কিছু বিষয়ে আলোচনা করব যে আপনাদের যেন ফ্রিল্যান্সিং বিষয়ে কাজ স্টার্ট করার যে আপনার মোটিভেশন বা আপনার ইচ্ছা বা আপনি করতে চাচ্ছেন, তো এই বিষয়ে যেন আপনার একটা পূর্ণাঙ্গ ধারণা থাকে, এই বিষয়ের জন্য আজকের ভিডিওটা পুরো একটা ভিডিও তৈরি করব। এখানে আমি অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব যে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্র্যাকটিক্যাল লাইফে যে আসলে এটা আপনার জন্য পারফেক্ট কিনা। তো প্রথমে বিষয়ে আসা যাক যে এটা কাদের জন্য, মানে এটা মানে আপনার কীরকম আপনার হাতে সময়। আমাকে যারা এই কাজটা করতে চায় তারা কিন্তু বলে যে আমি আসলে কতক্ষণ কাজ করব। তো মূল বিষয় হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং করতে গেলে আপনার কতক্ষণ সময় ধরে কাজ করবেন এটা আসলে ম্যাটার করে না। আমি বলি আপনি নামাজ, খাওয়া দাওয়া আর আদার্স কাজ ব্যতীত আপনি যতক্ষণ জেগে থাকবেন আপনাকে ততক্ষণ এই কাজটা করতে হবে। <clears throat> মানে সবসময় আপনাকে এটা চিন্তা করতে হবে, এরকম ফিক্সড টাইম না যে আপনি আসলে 2 ঘন্টা কাজ করলেন বাকি আর সময় আপনি এই বিষয়ে চিন্তা ভাবনা করবেন না, আপনি অন্য কিছু চিন্তা ভাবনা করবেন। তো যখনই আপনার অন্য বিষয়ে মানে আপনার অন্য একটা অপশন থাকবে যে না আসলে এটা না হলে আমি ওটা করব, তাহলে কিন্তু ওইখানে আপনি ভালো কিছু করতে পারবেন না। আপনাকে যে কোনো একটা বিষয়ে ওইটাকে ফুল কনফিডেন্সের সাথে ওইটাই আপনাকে কাজ করতে হবে, যে আপনার ওইটা ছাড়া আর কোনো অপশন নাই। আপনি যখন সেকেন্ড একটা অপশন রাখবেন তখন কিন্তু এইটাতে আপনি ফুল ফোকাসটা দিবেন না, বা আপনার একটা এক্সট্রা আরেকটা রাস্তা থাকবে যে না সমস্যা নাই, আমার যদি এখান থেকে ইনকাম না হয় তাহলে আমি অন্য জবে ঢুকে যাব বা ইয়ে করব। মূল বিষয় আপনাকে প্রথমে একটা জিনিস আপনাকে ফিক্সড করতে হবে যে আমাকে এখান থেকেই কিছু করতে হবে এবং এত সময়ের মধ্যেই কিছু করতে হবে। তো যখন আপনার এরকম মেন্টালিটি সেট হয়ে যাবে তখন কিন্তু আপনি অনেক দ্রুত এবং অনেক ভালো কিছু করতে পারবেন। তো প্রথম বিষয় নতুনদেরকে এটা সিদ্ধান্ত নিতে হবে যে আসলে কি আপনি এই ক্যাটাগরিতে আসতে চান না আপনি সরকারি জবে যেতে চান না বেসরকারি জবে ব্যাংকে কাজ করতে চান। আপনি যে কাজটা করবেন আপনি যে কোনো একটা ডিসাইড নিতে হবে। যদি আপনি মনে করেন যে আপনার কেরিয়ার যেমন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আপনি কন্টিনিউ করবেন তাহলে আপনি এই ক্যাটাগরিতে আসতে পারেন এবং সেভাবে প্রিপারেশন নিয়ে আসতে হবে। এখন আপনার মন মানসিকতা হচ্ছে যদি আমার সরকারি চাকরি না হয় তাহলে আমি ফ্রিল্যান্সিং করব, তাহলে এইভাবে আমার সাজেশন আপনি ফার্স্ট স্টেপে আপনি ওইদিকে মুভ করেন, ওইদিকে ফুল অ্যাটেনশন দেন। যদি আপনার যদি না হয় দেন আপনি তখন এইদিকে অ্যাটেনশন দেবেন। দুই রাস্তায় যাওয়া যাবে না। <clears throat> নতুনদের এটা আরেকটা বিষয়, এটা জানা আবশ্যক, কারণ যে কোনো আপনাকে একটা রাস্তা চয়েস করতে হবে যে হ্যাঁ আমি এখানেই। মূল বিষয় আপনি যতক্ষণ পর্যন্ত do or die সিচুয়েশনে আসবেন না যে এখান থেকে আপনাকে কিছু করতে হবে, না হয় আপনার বেঁচে ফেরা খুব দুষ্কর, তাহলে দেখবেন আপনি বেস্ট ইফোর্ট দিবেন এবং আপনার দ্বারাই সম্ভব আর কি তখন। তো এই বিষয়টা আমাদেরকে মাস্ট বি প্রথম নতুনদেরকে জানা আবশ্যক। দ্বিতীয় হচ্ছে নতুন যারা আছে তাদের হচ্ছে আপনাকে কমপক্ষে ২ বছরের আর্নিং ব্যাকআপ। হ্যাঁ, এখন ধরেন আপনি একটা স্টুডেন্ট, তাহলে আপনার পড়ালেখার পাশাপাশি আপনি এটা করতে চাচ্ছেন, হ্যাঁ করতে পারেন, অনেক ভালো জিনিস। কিন্তু আপনি মেন্টালিটি যদি বারবার প্রেশার খান যে আপনার ফ্যামিলি চালাইতে হয় বা আপনার সংসার আছে, বা এমন হচ্ছে কি আপনাকে ইনকাম করতে হয়, না করলে আপনি প্যারা খাচ্ছেন, তো তাহলে আপনি এই কাজগুলো করতে পারবেন না। কারণ এখানে আপনি চাইলে ইমিডিয়েটলি কোনো কিছু মানে অর্জন করতে পারবেন না। আর এটা তো এরকম না যে আপনি হুট করে কাজ করলেন ১-২ দিন, তাতে আপনার হয়ে গেল। আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি এটা হচ্ছে আপনার লং টাইম প্রসেস। একটা জিনিস আপনি সাধারণভাবে চিন্তা করেন যে আপনি ধরেন একবার 1 থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে আপনি জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, একটা হিউজ টাইম আপনি এখানে দিচ্ছেন, দেওয়ার পর কিন্তু আপনি একটা জবের জন্য অ্যাপ্লাই করতেছেন বা আপনি প্রিপারেশন নিচ্ছেন। তাহলে ফ্রিল্যান্সিংয়ের বিষয়টাতে আপনি কেন ২ মাসে প্রত্যাশা করবেন যে আমি ২ মাসে আমাকে কিছু করার লাগবে? আসলে এটা পাগলামি, এইভাবে হবে না। আর মূল বিষয় হচ্ছে যেহেতু আপনি এদিকে প্রায় ২০-২২ বছর ধরে যদি আপনি একটা জবের জন্য একটা প্রিপারেশন নেন, ছোট থেকে এত বড় হয়েছে কত স্ট্রাগল করে আপনি গেছেন, তাহলে অবশ্যই আপনি সবসময় মনে রাখবেন যে যেই জিনিসটা আপনার শর্টকাটে আসবে ওটা কিন্তু বেশি দিন লাস্টিং থাকে না। কারণ অনেকে আছে যে মানে মানে ভিডিও ওয়াচ করে টাকা ইনকাম করে, হ্যাঁ, ওইভাবে তো আপনার হবে না। ওটা আপনি কতদিন করবেন? আমি যেগুলো বিষয় নিয়ে আলোচনা করতেছি এটা হচ্ছে লং টাইম প্রসেসের জন্য। আপনি সারা জীবন এটা করে খাইতে পারবেন এবং আপনি মারা যাওয়ার পরেও ইনশাল্লাহ আপনার বউ বাচ্চা এগুলো করে খাবে। তো এই জন্য আপনাকে যেই কাজটা করতে হবে, এই জন্য এই বিষয়টার জন্য আপনাকে মিনিমাম ২ বছর আপনাকে হাতে সময় রাখতে হবে। পারফেক্টলি ২ বছর আপনাকে মনে করতে হবে যে ২ বছরে আপনার কোনো ইনকাম হবে না, ২ বছর আপনি স্ট্রাগল করবেন, কাজ শিখবেন, দেন আপনার কিছু একটা হওয়ার পসিবিলিটি আছে। এখন আমাকে অনেকে প্রশ্ন করতে পারে যে আমি চাই আমি ২ বছরের ভিতরে, মানে ২ বছর যেদিন শেষ হবে আমি ওই দিন থেকে আমার ইনকাম লাগবে। মাহমুদুল ভাই আপনি কি এটা করতে পারবেন? হ্যাঁ, আমি অবশ্যই আপনাকে এই বিষয়ে সাজেস্ট করতে পারি। যদি আপনি ২ বছরে আমি যেইভাবে আপনাকে কাজ করতে বলবো এইভাবে যে আপনি আপনার রুটিন বা আপনি আপনার টাইম শিডিউল, আপনার মেন্টালিটি বিল্ড আপ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ ২ বছরও লাগবে না, তার আগেই আপনি অনেক কিছু করতে পারবেন। তাহলে এখানে আপনি কিভাবে কি করতে পারেন? এখন যদি আপনার উদ্দেশ্য হয়, প্রথম বিষয়টা হচ্ছে কি আপনাকে আর্নিং আগে সিকিউর করতে হবে, যে আসলে আপনি ইনকাম করতে পারেন এইটা আপনাকে প্রথমে মাস্ট বি আপনাকে সিকিউর করতে হবে। কারণ যখন আপনি একবার নিশ্চিত হয়ে যাবেন যে না আপনি এক জায়গা থেকে ইনকাম আপনার আসবেই বা ওই জায়গা থেকে আপনার ইনকাম হয়, তখন কিন্তু আপনি রিল্যাক্সে কিন্তু অন্যান্য বিষয়গুলোর দিকে আপনি মনোযোগ দিতে পারেন। আর যখন আপনি কনফিউজে থাকবেন যে আসলে এখানে ইনকাম হয় কি না, হবে কি না, হচ্ছে কি না, তাহলে কিন্তু আপনি আসলে কিছুই করতে পারবেন না।
তো এখন এই জায়গায় যদি আমাকে কেউ বলে যে মাহমুদুল ভাই আমি ২ বছরে যেদিন শেষ হবে আমি ওই দিন থেকে আমি ইনকাম করতে চাই, তাহলে কি করব? তাহলে আমার সাজেশন হচ্ছে আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, ইনস্টাগ্রাম এগুলো পেজ ক্রিয়েট করবেন। প্রথম রিজন হচ্ছে আপনি যেদিন থেকে স্টার্ট করবেন সেদিন থেকে আপনি এই কাজটা করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি টানা ২ বছর আপনি টানা রেগুলার ভিডিও আপলোড করবেন। এখন এই ভিডিও আপলোড করতে গেলে আপনাকে অনেক কিছু কাজ করতে হবে, আপনি অনেক কাজগুলো শিখবেন, সেগুলো আপনি অ্যাপ্লাই করবেন। এইভাবে করে যদি আপনি কন্টিনিউ কাজ চালিয়ে যেতে চান তাহলে আপনি ওখানে শিখবেন ভিডিও এডিটিং, একটা ইউটিউব চ্যানেল কীভাবে গ্রো করে ওই বিষয়ে, তারপরে থাম্বনেল কীভাবে জেনারেট করে, স্ক্রিপ্ট কীভাবে বলে, মানুষের সাথে কীভাবে মানে মানুষের সাথে কীভাবে আপনি কথা বলবেন, বা ভিডিওর সাথে অনেকে কথা বলতে লজ্জা পায়। যেমন আমার যদি আপনি প্রথমের ভিডিওগুলো দেখেন সেখানে কিন্তু আমি অনেক উল্টাপাল্টা কথা বলতাম, কিন্তু এখন আমি অনর্গল কিন্তু কথা বলতে থাকি, কিন্তু আসলে আমার কখনো মানে এরকম হয় না যে জড়তা বা গোলমাল লাগে না আর কি, যদিও লাগে তারপরেও আর কি মানে খুব অনেকটা কম। তো এটা হচ্ছে পুরোটা প্র্যাকটিসের উপর, যে আসলে প্রথমের দিকে কিন্তু আমাদের অনেক মানে লজ্জা লাগে যে আসলে আমি যে কথাগুলো বলবো মানুষ কী ভাববে। আসলে মূল বিষয়টা হচ্ছে আপনি একটা মানুষকে তো একটা জিনিস শেখাচ্ছেন, মানে আপনি কোনো টিচারের ভূমিকা পালন করতেছেন, এখানে আপনার লজ্জার কি আছে? এখানে তো বরং যারা শিখতেছে তাদের একটু কীভাবে যে আসলে আমি এই বিষয়টা জানি না। তো দুজনের কারো বিষয়টা কেউ যে বেস্ট আর কেউ যে মানে লুজার এরকম কেউ কিছু না, আসলে দুজনেরই ইম্পর্টেন্ট। কারণ আমিও কারো কাছে শিখছি বিধায় আমি কাউকে শেখাচ্ছি, এবং আমার কাছে যে শিখবে সেও কিন্তু একদিন কাউকে শেখাবে। তো এখন মূল বিষয়টাতে আসা যাক যে আসলে আপনি ফ্রিল্যান্সিংয়ের আপনার ২ বছরের আপনার একটা মেন্টালিটি প্রিপারেশন থাকলো যে হ্যাঁ আমি ২ বছরে আমার ফ্যামিলি থেকে আমাকে সাপোর্ট করবে, তো আমি এখন ২ বছরে জাম্প করতে চাই এই লাইনে। এখন এখানে আপনি ২ বছরে এটা জাম্প করলেন, ঠিক আছে। এখন দ্বিতীয় বিষয়টা হচ্ছে, তৃতীয় বিষয়টা হচ্ছে যে আসলে এখানে আপনি কাজ শুরু করার জন্য আপনাকে কিছু ডিভাইস প্রয়োজন হয়। ডিভাইস এখন কি, আপনার এখন আপনার মোবাইল লাগবে, আপনার ভালো ইন্টারনেট কানেকশন লাগবে, একটা ল্যাপটপ বা কম্পিউটার লাগবে। অ্যাক্সেসরিজ কিন্তু অনেকগুলো আছে। যেমন আপনি ইন্টারনেট কানেকশন নিতে গেলে আপনার ৫,০০০ টাকা লাগে। এখন এমন আপনি সিচুয়েশনে আছেন যে আপনার এখন ৫,০০০ টাকাই নাই, তাহলে কি এটা আপনি শুরু করতে পারবেন? আপনি শুরু করতে পারবেন না। এবং আপনি একটা কম্পিউটার নিতে চাচ্ছেন, এখন একটা ভালো মানের যে আমি যে কাজগুলো করি এগুলো কম্পিউটার নিলে মিনিমাম আপনাকে ১ লাখের উপরে ইনভেস্ট করতে হবে বা নিতে হবে, তাহলে আপনি আমার এই কাজগুলো করতে পারবেন। তো এখন আপনার তো ১ লাখ টাকাও হচ্ছে না, আর আপনি এই কাজটা স্টার্টও করতে পারছেন না। তো নতুনদের এইগুলো বিষয়েও কিন্তু আপনাদের মানে ধারণা থাকতে হবে বা এগুলো বিষয়ে আপনাকে কিন্তু জানতে হবে। কারণ আপনি বাসায় কনভিন্স করতে পারতেছেন না যে আসলে আপনার এখানে এই পরিমাণের টাকা প্রয়োজন।
এখন আপনি স্টার্ট করলেন, কিন্তু এখন আপনাকে বাসা থেকে, কারণ আপনার তো যেহেতু নিজের কোনো ইনকাম নাই, তো আপনি তো বাসা থেকেই এটা নেবেন আমি আশা করি। তো এখন বাসা থেকে আপনি এটা নেওয়ার জন্য আপনাকে কনভিন্স করতে হবে বাসায় যে আসলে আমি এটা করতে চাই। কিন্তু আমাদের অনেকে আছে যে এটা আসলে বুঝে না যে তারা এখানে আসলেই কি সম্ভব না, এটার ইনকাম কি সিকিউর, এটা কি 2-3 বছর পর চলে যাবে কিনা। আমি মনে করি তারা তো পাগল। আসলে ইউটিউব চ্যানেল কি চলে যাবে, এটা কি আপনার মনে হয়? বা ফেসবুক কি উঠে যাবে, এটা কি মনে হয়? তো যেহেতু আমার তো মনে হয় না যে এগুলো উঠবে, কারণ মানুষ কি ফেসবুক চালা বন্ধ করে দিবে? মানুষ কি ইউটিউব চ্যানেল চালা বন্ধ করে দিবে? এটা কি ইম্পসিবল আমার মনে হচ্ছে। তারপরেও বলা যায় না কখন কি ঘটে। তারপরে এটা যদি আমরা সাধারণ কমন সেন্স দিয়ে যদি চিন্তা করি তাহলে এগুলো উঠে যাওয়ার সম্ভাবনা খুব কম। আমি মনে করেন ইনকাম করি যেটা, হ্যাঁ, মানুষ বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে ফেসবুক চ্যানেল মানে ফেসবুক চালায়, ইউটিউব চ্যানেল তারা চালায়, এটার সাথে কত মানুষ সম্পৃক্ত আছে। তো এটা একটা হিউজ কিন্তু অপরচুনিটি, কিন্তু মানুষ আসলে <clears throat> এটা বুঝতে পারে না। কিন্তু যখন দেখবেন আপনি 3-4 বছর পর কিন্তু তারা আবার আফসোস করবে যে আহা, যে ইউটিউব চ্যানেল যদি আমার আগেই থাকতো, যদি আগে থেকে আমি কাজ শুরু করতাম। যেমন আমি যখন কাজ শুরু করি প্রায় 19 সালের দিকে, তো তখন থেকে এখন 19 সাল থেকে এখন আপনি দেখেন প্রায় 26 সাল চলে আসতেছে। আমি কিন্তু তখন থেকেই মানে এগুলো বিষয় আমার ভালো লাগতো। আমি যে মূল বিষয় হচ্ছে আপনি যত দ্রুত আগে শুরু করবেন তত আপনি কিন্তু বেশি অ্যাডভান্টেজ পাবেন। আপনি যদি মানে শেষে শুরু করেন, যেমন যারা 27 সালে শুরু করবে তারা কিন্তু 26 সালের ব্যক্তিদের থেকে পিছিয়ে থাকবে। অবশ্যই পিছিয়ে থাকতে হবে, কারণ সে যেহেতু 26 সাল থেকে স্টার্ট করেছে সে কিন্তু অনেক কিছু অ্যাডভান্স জানে। সে যেহেতু আপনি একটা জিনিস নিয়ে রিসার্চ করতেছেন, আর এই জিনিসটা হচ্ছে পুরাটাই আমি মনে করি যে মস্তিষ্কের খেলা, আর এই আপনার 5টা আঙ্গুলের। আপনি আপনার ফ্রিল্যান্সিংয়ের এই কাজটা আমি মনে করি এটা এত ভালো এবং এত আপনাকে তো রিল্যাক্সে, আপনি রিল্যাক্সে রুমে বসে থাকবেন। যেমন এই এখন আমাদের এদিকে প্রচণ্ড শীত, কারণ আপনি যদি এই শীতে যদি মানুষ যারা কাজ করে তাদের অনেক কষ্ট হয় না, কিন্তু আপনি সে জায়গায় আপনি রুমে বসে আরামসে এখানে কাজ করতে পারছেন। এর থেকে সুযোগ সুবিধা আছে, আপনি অফিসেও আপনার যাইতে হয় না, আপনি এখানে বসে আপনি অফিস করতেছেন, বাসায় খাচ্ছেন দাচ্ছেন। তো অবশ্যই এই জিনিসটা খুব মানে আমার মনে হয় খুব মানে ভালো লাগে আমার কাছে, নিজের কাছে পার্সোনালি ভালো লাগে। তো এখন নতুনদের বিষয়ে আসা যাক, যে আপনি এখন বাসায় কনভিন্স করলেন, পিসিটিসি সব নিলেন। এখন আপনার <clears throat> কাজ হচ্ছে আপনার টানা 2 বছরে একটা রুটিন করতে হবে। রুটিন করে মানে 2 বছরে আপনি কি কি করবেন এগুলা বিষয়ে প্রপার আপনার একটা রুটিন থাকতে হবে, এবং আপনার প্রতিদিন রুটিনে আপনাকে মার্ক করতে হবে যে আসলে আপনি আজকে কতটা আউটপুট করেছেন। আমার কিন্তু এখানে খাতায় আছে, হ্যাঁ, আমি কিন্তু প্রতিদিন কি করি না করি আমি কিন্তু এখানে মানে প্রোডাক্টিভিটি আমার কতটা হইলো, আজকে হইলো না হইলো, আমি নিজে নিজেকে রেটিং দিই। এতে করে আপনি রেগুলার কাজ করতে পারবেন এবং আপনার কাজের যে একটা ফ্লো এটা কিন্তু খুব সুন্দর ঠিক থাকবে।
তো আপনি ২ বছরের একটা প্ল্যানিং করলেন এবং ওই ২ বছরের প্ল্যানিংটা আপনি ১ বছরে কনভার্ট করবেন। ১ বছরেরটা ৬ মাস, ৬ মাসটাকে ৩ মাস, ৩ মাসটাকে মনে করেন ধরেন ১ মাস, আর ১ মাসটাকে এইভাবে আপনি ডে বাই ডে একটা সুন্দর ক্যালেন্ডার নেবেন, নিয়ে আপনি ওটা সুন্দর করে প্রতিদিনে আপনি কি কি কাজ শিখবেন, আগামী আপনার ৩ মাসের জন্য কি কি কাজের প্ল্যানিং থাকবে এবং দেন আপনি কি করবেন। এই জিনিসটা যদি আপনি স্টার্ট করেন, আমার মনে হয় ২ বছরও আপনার সময় লাগবে না, আপনি তার আগে অনেক কিছু ভালো কিছু করতে পারবেন। তো এখন আসা যাক যে আসলে ফ্রিল্যান্সিং করে কি আপনি আসলে মানে এটা করে কি আপনার ফ্যামিলি চালা সম্ভব, বা এটা কি আসলে এরকম করে ইনকাম কি সবসময় থাকে? অবশ্যই এটা অনেকেরই প্রশ্ন। <clears throat> এখন মূল বিষয়টাতে আসা যাক, আমি আমার জায়গা থেকে বলি, আমাদের কিন্তু পুরা ফ্যামিলি আমরা ফ্রিল্যান্সিংয়ের এটার উপরে কি বলে এটাকে, মানে এটাই করি আর কি। আমি তো আর আসলে অন্য কিছু করি না। তো এখন এটা হচ্ছে কি আমরা এইটা করি। এখন এটা হচ্ছে আপনার মূল বিষয়টা, আপনি কিভাবে এটাকে ম্যানেজ করেন। এখন ধরেন আপনি একদিন কাজ করে যদি ১০ দিন খালি মুভি, নাটক, সিনেমা দেখেন, তাহলে তো এটা আর সম্ভব না। যেমন আমি প্রায় মনে করেন আমি তো এখানে কতদিন ধরে আছি, আমি কিন্তু এখন পর্যন্ত মনে হয় যদি হিসাব করা যায় আমি মনে হয় 10টা মুভিও দেখিনি। তো মূল বিষয় আমি কিন্তু সবসময় কম্পিউটারে থাকি, চাইলে কিন্তু আমি নাটক দেখতে পারি, কিন্তু আমার ওগুলো ভালো লাগে না। আমার সবসময় আমি দেখি কি কাজ শেখার বিষয়, কারণ আমার কাজ শিখতে ভালো লাগে এবং আমার কাজগুলো করতে ভালো লাগে। ওই জন্য আমি প্রথমে বলছি যে যারা এই কাজগুলো ফ্রিল্যান্সিং আসতে চায় তাদের প্রথম কাজটা হচ্ছে তাদের এই কাজটাকে ভালো লাগতে হবে, যে আসলে হ্যাঁ আমার এই কাজটা ভালো লাগে। তো যাদের ভালো লাগে আমি দেখেছি তারাই একমাত্র এই লাইনে স্টে করতে পেরেছে। আর যাদের একান্ত আসলে টাকা ইনকামের জন্য বা ডলারের জন্য আসে তারা কিন্তু লং টাইমে মানে এখানে সাস্টেন করতে পারেনি। অনেকে করছে, মানে যাদের ইনকাম জাস্ট টাইমে হয়ে গেছে তারা এটার মজা পাইছে, দেন তারা এখানে কন্টিনিউ করতেছে। তো এখন মূল বিষয়টা হচ্ছে আপনি যারা নতুন আছেন তাদের বিষয়ে আমার যে পরামর্শ বা আমার যে সাজেশন, যে এখানে মূল বিষয়টা হচ্ছে এখানে আপনাকে সময় দিতে হবে, এখানে কোনো শর্টকাটের ওয়ে নাই যে আপনি শর্টকাটে। আর আপনি যখনই নতুনরা কিন্তু অনেকটা কাজ করে ২-৩ মাস কাজ করার পর সে ডিমোটিভেট হয়ে যায়। তো তারপরে সে শর্টকাট রাস্তা খুঁজে যে আসলে শর্টকাটে কীভাবে ইনকাম হয়, যদি ১০০ টাকাও ইনকাম হয় তাও যেন হয় আর কি। তা আসলে মূল ভাই যদি বড় কিছু পেতে চান তাহলে ছোট ছোট বিষয়গুলোকে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে বা অ্যাভয়েড করতে হবে, বা সেগুলো বিষয়তে আপনাকে নজর দেওয়া যাবে না। মানে বড় কিছু পেতে গেলে ছোট কিছু আপনাকে কুরবানি দিতেই হবে। যে আসলে ছোট কিছু আপনার লাইফ থেকে যাবেই। তো ওই জন্য ছোটো ছোটো বিষয়গুলোকে যদি আপনি অ্যাভয়েড করেন, যেমন অনেকে আছে যে ভিডিও ওয়াচ করে টাকা ইনকাম করে, আপনি সারাদিনে 200-300 টাকা ইনকাম করতে পারেন। এখন 200-300 টাকা আপনি সারাদিনে 8 ঘন্টা কাজ করলে আমার মনে হয় যে আপনি 300 টাকা ইনকাম করতে পারবেন। তো এখন 8 ঘন্টা কাজ করে যদি আপনার মেন্টালিটি এটা হয় যে আমি 8 ঘন্টা প্রতিদিন কাজ করবো, করে আমি 300 টাকা হলেই আমার এনাফ ভাই, তো আসলে এইভাবে তো হবে না। আর আমার কাছে আমি এইভাবে কাউকে সাজেস্টও করি না যে আসলে আপনি সারা জীবন কি ওই 3 ঘন্টা করে 8 ঘন্টা কাজ করে 300 টাকা নিয়ে থাকতে পারবেন? জিনিসের দাম বাড়বে, তখন আপনি কিভাবে চলবেন? তো এখন মূল বিষয় হচ্ছে কি, আপনাকে লং টাইমে যেটা হচ্ছে আসলে আপনার কেরিয়ার বিল্ড আপের জন্য ইম্পর্টেন্ট, সেই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। যেমন আমি যদি বলি যে আপনি তাহলে কি শিখবেন, আমি কিন্তু বারবার আমি কী কী কাজ করি, আমি করি কিন্তু video editing, graphics designing, digital marketing, ছোটোখাটো এইরকম বিষয়গুলোতে আমি কিন্তু রেগুলার কাজ করতে থাকি। তো এখন আমিও চাই যে আপনি যে কোনো একটা স্কিলকে বেস্টভাবে কমপ্লিট করবেন, করার পর ওইটা থেকে যখন ইনকাম জেনারেট হবে দেন আপনি বাকি স্কিলগুলো আস্তে আস্তে শিখবেন। তো এই জন্য মূল বিষয় এখানে হচ্ছে যারা নতুন আছে তারা কিন্তু স্টার্ট করতে পারে, কিন্তু তারা আসলে আমার মনে হচ্ছে যেটা, যে তারা আসলে সঠিক গাইডলাইন পায় না এবং সে কনফিউজে থাকে যে আসলে মানে সে অন্য সব কিছু ছেড়ে কি এই জায়গায় চলে আসবে, কিন্তু সে মানে আসলে একটা তার ভিতরে একটা হীনমন্যতা কাজ করে, এই জন্য সে প্রপারলি কোনো সিদ্ধান্ত নিতে পারে না বা কোনো কিছু করতে পারে না। তো আমি যেটা ফাইনাল রেজাল্টে বলবো যে যারা নতুন আছে তাদের যদি মূল ফোকাস হয় যে, যেমন আমার মূল ফোকাস, আমি কিন্তু এখন ফ্রিল্যান্সিংয়েই মানে আমার মূল সিরিয়াসনেস বা আমার হচ্ছে এটাই আমার হচ্ছে মানে সারা জীবনের প্ল্যানিং যে আমি এটাই করব। তো ওই জন্য আমি আর অন্যদিকে কিন্তু মানে যেমন আমি যদি এখন চিন্তা করি যে আসলে আমি জবের প্রিপারেশন নেবো, এটা কি সম্ভব? কারণ একজন ব্যক্তি সে 4-5 বছর ধরে পড়তেছে, আমি যদি এক রাতে আজকে স্বপ্ন দেখি যে আমি কালকে জবের প্রিপারেশন নিলাম, কালকে পরীক্ষা দিয়ে ফাটাই দিব, এটা কি সম্ভব? সম্ভব না। যেমন ঠিক ওই ব্যক্তি ওই যদি জবে যদি না টিকে, তারপর টিকে যদি সে আমার এখানে আসে, সে কি আমাকে ধরতে পারবে? পারবে না। কারণ আমি এই জায়গায় আমি এক্সপার্ট। ওই জন্য আপনাকে যে কোনো জায়গায়, যেই জায়গায় আপনি এক্সপার্ট, ওই জায়গায় আপনাকে যদি থাকে আপনার কাজটা কন্টিনিউ করতে পারেন, আপনি কিন্তু অনেক ভালো কিছু করতে পারবেন। ওই জন্য আপনাদের মূল বিষয়টা হচ্ছে আপনার প্রেক্ষাপট, আপনার আশপাশ এবং আপনার মেধা শক্তি দিয়ে আপনি চিন্তা করবেন যে আসলে কি আপনি যে জবের প্রিপারেশনের জন্য যে কাজ করতেছেন বা পড়াশোনা করতেছেন, এটা কি আসলে আপনার জন্যই? আপনি কি এটাকে মানে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন? অনেকে আছে যে আসলে পড়া মনে থাকে না, হ্যাঁ, এখন পড়া মনে থাকে না কিন্তু ও প্রচুর মানে চেষ্টা যে আসলে সে জব করবেই। তো এখন পড়া মনে না থাকলে কি আপনি ওটা সম্ভব? আপনি তো ওই জায়গায় লাস্টিং করতে পারবেন না। কারণ যারা অলরেডি যারা মানে পড়া মনে থাকে সে তো সব একুরেট দাগাবে বা একুরেট করবে, কিন্তু আপনি তো পড়া মনে থাকে না। এটা হিউজ আমি মনে করি, কারণ যেহেতু এই কারণে হয়, কারণ সবারই তো মার্ক একই আসে না। যারা আমি মনে করি যারা মিড লেভেলের নিচে থাকে তাদের কিন্তু আসলে তারা কিন্তু মানে চাইলেও কিন্তু এখানে কিছু করতে, মানে তার যদি পড়া মনে না থাকে তাহলে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন না। মানে ওই জায়গায় আপনি ভালোভাবে ভালো কিছু প্রিপারেশনও হবে না, আপনার কিছু হবে না। তো ওই জন্য আপনার যেই জিনিসটা আপনি নিজেকে জাস্টিফাই করবেন যে আসলে আপনি নিজেই জানেন যে আসলে আপনি মানুষটা নিজে কেমন, আর আপনি নিজে জানেন যে আপনাকে কীভাবে কাজগুলো করতে হবে। এখন আপনি যত দ্রুত এই বিষয়টা উপলব্ধি করতে পারবেন বা যত দ্রুত এই বিষয়টা জানতে পারবেন, আপনি তত দ্রুত কিন্তু আসলে আপনার ভুলগুলো শুধরানোর সময় পাবেন এবং আপনি ভালো কিছু করতে পারবেন। এবং আমার মনে হয় যে যারা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো স্টার্ট করতে চায়, আমরা আমাদের এলাকায় একটা ছোট অফিস তৈরি করেছি। আশা করি সবাই খুব শীঘ্রই আমাদের অফিসে আমন্ত্রিত হবেন। তো এখানে আমাদের অফিসের কাজগুলো কি, আমি এগুলো যদি শর্টকাটে বলি, যে আমরা হচ্ছে আমাদের অফিসে আমাদের এলাকা ভিত্তিকে, মানে আমি চাচ্ছি যে আমার এলাকায় যারা আছে ভাই ব্রাদার তাদেরকে নিয়েই অলরেডি আমাদের অফিস প্রায় 3-4 মাস ধরে চলতেছে। তো আমি চাচ্ছি যে আরও এটা আমাদের এলাকার যে ভাই ব্রাদার আছে তাদেরকে নিয়ে একটা সুন্দরভাবে আমরা আমাদের টিমটা আরও বড় করব, তাদেরকে কাজ শিখায় তারাও আমাদের সাথে কাজগুলো করবে। কারণ আমার বাসা এমন জায়গায় যে আসলে এই জায়গায় কিন্তু ফ্রিল্যান্সিং বিষয়ে মানুষ তেমন জানে না। তো আমি চাচ্ছি আমার এলাকায় যদি আমার জন্য যদি 10টা ফ্যামিলির উপকার হয় তাহলে তো এটা ভালোই, খারাপ না। আর এখানে তো কেউ কারো রিজিক নিয়ে নিচ্ছে না, আর এমন না যে আমার কাজ কেউ নিয়ে নিতে পারবে। এটা তো আমরা ওয়ার্ল্ড ওয়াইড কাজ করি, মানুষ কাজ করে একটা কোম্পানিতে, একটা অফিসে, আমরা কাজ করি 10টা, তার মানে আমরা তাদের থেকে আরও বেশি ট্যালেন্ট, তাই না? তো ওই জন্য আপনি যেহেতু 10টা মানুষকে যদি হ্যান্ডেল করা বা 10টা মানুষকে যদি আপনার ম্যানেজ করার ক্যাপাবল থাকে, তখন কিন্তু আপনি যে কোনো এক জায়গায় একটা মানুষকে কিন্তু অনায়াসে আপনি ম্যানেজ করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনাকে এই বিষয়গুলা অনেক ডিপলি চিন্তা করতে হবে এবং যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি আপনার ফ্যামিলির সাথে ডিসকাস করবেন যে হ্যাঁ আমি এটা করতে চাচ্ছি, তো আমার করলে আমার এটা মিনিমাম আমার 2 বছর সময় লাগবে, আপনারা 2 বছর আমাকে প্যারা দিতে পারবেন না, 2 বছর পর আমি একটা ভালো কিছু আপনাদের দিতে পারবো। আর মূল বিষয়, আমাকে যে অনেকে বলে যে ভাই আমার 6 মাসের ভিতরে কিছু করতে হবে, এরকম করতে হবে, ভাই এত প্রেশার নিয়ে আপনার এই লাইনে আসার দরকার নাই, কারণ এই লাইনটাতে আপনি আসলে প্রেশার ক্রিয়েট করে কখনো কিছু হয় না। এটা হচ্ছে মূল বিষয়, আপনি চাইলেও এটা করতে পারবেন না। আপনার এটা মূলত এটা হচ্ছে অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে। আপনি একটা জিনিস ভুল করবেন, ওটা সলভ করবেন, আবার ভুল করবেন, আবার সলভ করবেন, এরকম করে আপনার একটা স্টেজে যাওয়ার পর আপনি কিন্তু তখন বুঝতে পারবেন। যেমন আমি এখন কিন্তু যে কোনো ক্লায়েন্টকে দেখলেই বুঝতে পারি যে এই ক্লায়েন্ট কি কাজ দিবে না এই ক্লায়েন্টের কাজটা আমি কিভাবে নিব, বা এর সাথে আমার কি কাজটা করাটা কি আমার সাথে যায় না যায় না, আমি দেখলেই বুঝতে পারি। কিন্তু হচ্ছে আমার ছোটো ভাই কিন্তু ও কিন্তু ওটা দেখলে বুঝতে পারবে না। কারণ কেন, আমি প্রায় ৬-৭ বছর ধরে এগুলার সাথে সম্পৃক্ত আছে। ওই জন্য আমি কিন্তু দেখলেই বুঝতে পারি যে এই মানুষটা চিটার, আর এই মানুষটা কাজ দিবে, এই মানুষটা টাকা খাই নেবে, এই মানুষটাকে আমি কাজ করে দিলে সে আমাকে পেমেন্ট করবে না। তো এগুলা বিষয়ে, এগুলোকে একদিনে তো হয়নি, এগুলো হচ্ছে ধীরে ধীরে অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে আপনাকে মানুষ ঠকাইছে, আপনি তারপর শিখছেন যে আসলে মানুষ কেমনে ঠকায়, তারপরে আপনি তো সতর্ক হবেন। তো এগুলো বিষয় নিয়ে তো আরও এই বিষয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও আলোচনা করব। তো নতুনদের জন্য একটাই পরামর্শ যে আপনাদের হতাশ হওয়ার কিছু নাই, তবে প্রথম সিদ্ধান্তটা হচ্ছে যে আপনি যখন সিদ্ধান্ত নেবেন যে আপনি এই লাইনেই কাজ করতে চান, তাহলে মাস্ট বি আপনাকে এই লাইনেই কাজ করতে হবে। এরকম না যে আপনার দ্বিতীয় অপশন আছে যে এটা যদি না হয় তাহলে অন্যটাতে যাব, এটাই ফাইনাল কথা। তো আপনারা এইভাবে সিদ্ধান্ত নিয়ে অবশ্যই আপনারা কাজ স্টার্ট করতে পারেন। আর সবাইকে স্বাগতম এই কারণে, কারণ আমরা খুব শীঘ্রই আমরা ওয়েবসাইট এবং এভরিথিং বিল্ড আপ করা স্টার্ট করেছি। আশা করি খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইট এবং এভরিথিং পাবলিশ হবে। এবং এটা হচ্ছে মূল বিষয়টা, আমার এলাকা ভিত্তিকেই থাকবে। আশা করি আমার এলাকার ভাই ব্রাদার যারা আছে তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন। আশা করি সবার জন্য একটা ভালো কিছু হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।